আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। MH Rihan একাডেমির পক্ষ থেকে আমি মেহেদী হাসান রিহান আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে, দ্বিতীয় শ্রেণীর যে সিলেবাসটা, ওই সিলেবাসটা সম্পর্কে। এই সিলেবাসটা কিন্তু সরকারি প্রাথমিক এর বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী করা হয়েছে। দেখে নিন এক নজরে এই সিলেবাসে কত থেকে কত পৃষ্ঠায় কোন কোন বিষয় পড়তে হবে তার। প্রথমে বাংলা 40 থেকে 62 পৃষ্ঠা পড়তে হবে। এরপরে ইংরেজি 71 থেকে 120 পৃষ্ঠা এবং গণিত 78 থেকে 127 পৃষ্ঠা। জ্যামিতির জন্য যেটা পড়বেন তা হচ্ছে 103 থেকে 104 পৃষ্ঠা। এই সম্পূর্ণটা পড়লেই আপনি পরীক্ষায় ভালো নাম্বার করতে পারবেন ইনশাআল্লাহ। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 1 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। এক এক বিদ্যালয়ে এক এক রুটিন প্রকাশ করবে। এটা কিন্তু তৃতীয় প্রান্তিক পরীক্ষা সিলেবাস দ্বিতীয় শ্রেণীর জন্য। তো আপনারা আপনাদের প্রিপারেশনটা সেইভাবে নেবেন। আমি আমার সিলেবাসটা প্রকাশ করেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।